ঘুম নিয়ে যারা হেলাফেলা করেন তাদের জন্য খারাপ খবর আছে। আর এই খারাপ খবরটি কী সেটি জানানোর জন্যই আজকের এই ভিডিওটি করছি। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট করবেন এবং আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমরা কিন্তু অনেকেই অনেক রাত করে ঘুমাই, অনেকেরই এমন অভ্যাস আছে। ইদানিং আমাদের যে বেশি ঘুমের ব্যাঘাত ঘটাচ্ছে সেটি হচ্ছে স্মার্টফোন বা মোবাইল ফোন। আমরা যখন শুতে বিছানায় যখন আসি তখন এই মোবাইল ফোনটি আমাদের হাতে থাকে, আমাদের পাশে থাকে, আমরা সেটি দেখতে থাকি। ঘন্টার পর ঘন্টা এই মোবাইল ফোনের দিকে আমরা তাকিয়ে থাকি। ফলে এর যে তেজস্ক্রিয়তা, এই ব্লু স্ক্রিনের যে তেজস্ক্রিয়তা, এটা কিন্তু আমাদের চোখে এবং ব্রেনে কিন্তু এফেক্ট করে, যার ফলে আমাদের ঘুম কম হয়। এছাড়া বিভিন্ন দুশ্চিন্তার কারণে, মানসিক অনেক চাপের কারণেও অনেকের আমাদের ঘুম কম হয়। তো এই ঘুম কম হওয়ার কারণে আমাদের শরীরে কী কী সমস্যা হয় আমরা এখনও কিন্তু অনেকেই জানি না, আবার কেউ কেউ না জেনেও কিন্তু অবহেলা করে থাকি। আমরা পর্যাপ্ত ঘুমাই না। পর্যাপ্ত ঘুম 7 থেকে 9 ঘন্টা। আমাদের মতো যারা আয় রোজগার করে যারা সংসার চালায়, আমাদের কমপক্ষে 7 থেকে 9 ঘন্টা আমাদেরকে ঘুমাতে হবে। এই 7 থেকে 9 ঘন্টা ঘুম না হলে আমাদের শরীরে কিন্তু হার্টের অসুখ হতে পারে, ডায়াবেটিস হতে পারে, মানসিক চাপ বেড়ে যেতে পারে। যদি হার্টের অসুখ হয়, যদি ডায়াবেটিস হয়, যদি মানসিক চাপ বেড়ে যায়, তাহলে শরীরে যে জটিলতা দেখা দিবে সেই জটিলতা নিয়ে আগের মতো কিন্তু আমরা চলাফেরা করতে পারবো না, কাজকর্মও করতে পারবো না। সুতরাং এই যে ঘুম, এই ঘুমকে আমাদের প্রাধান্য দিতে হবে। খাওয়া দাওয়া, চলাফেরা, উঠা বসা সব কিছুই আমরা ঠিক রাখি, কিন্তু ঘুমের বেলায় আমরা অবহেলা করি অনেকেই, এখনও কিন্তু অবহেলা করে যাচ্ছি। আর এই যে অনুষঙ্গ, এই যে ঘুমে ব্যাঘাত ঘটানোর যে অনুষঙ্গ, এই যে স্মার্টফোন বা মোবাইল ফোন, এটার থেকে আমাদের একটু দূরে থাকতে হবে। বিশেষ করে রাতের বেলা ঘুমের সময় এই স্ক্রিনের দিকে তাকানো যাবেই না। তাকালে আস্তে আস্তে অল্প অল্প করে এই তাকানোটা কমাতে হবে এবং একসময় এটা ছেড়ে দিতে হবে যে রাতে আমরা মোবাইল ফোন দেখবই না, মোবাইল ফোন না দেখে আমরা শুয়ে থাকব। আমরা একসময় কিন্তু মোবাইল ফোন ছাড়াই কিন্তু ঘুমাতাম, একসময় কিন্তু আমাদের মোবাইল ফোন ছিল না, তো আমরা তখন কিন্তু ঘুমিয়েছি। যদি মোবাইল ফোন ছাড়ার পরেও যদি ঘুম না আসে, যদি মানসিক চাপের কারণে ঘুম না আসে বা শারীরিক অন্য কোনো সমস্যার কারণে ঘুম না আসে, তাহলে আমরা ডাক্তারের শরণাপন্ন হব, আমরা চিকিৎসা করাবো।